হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি স্পেশালি মায়েদের জন্য, যে সকল মায়েরা নতুন মাতৃত্ব লাভ করেছেন বা সদ্যজাত যারা সন্তান প্রসব করেছেন এবং যাদের ব্রেস্ট বা বুকের স্তনে কিন্তু দুধ খুবই কম এবং বাচ্চার দুগ্ধ প্রদান করাতে ঠিক মতো পারছেন না বা দুগ্ধ প্রদান করাতে অক্ষম, সেই সমস্ত মায়েদের জন্য কিন্তু এই ভিডিওটি স্পেশালি। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে lactonic granules. এই lactonic granules এটা একটি কিন্তু দানা আকৃতির একটি উপাদান, বিশেষ উপাদান এটা, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটা কিন্তু একশো শতাংশ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, বিশেষ প্রাকৃতিক উপাদান, ছয়টি বিশেষ প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু এই গ্রানিউলসটি তৈরি বা দানা আকৃতির এই মেডিসিনটি কিন্তু তৈরি। ফর ব্রেস্ট ফিডিং মাদার্স, এটা কিন্তু শুধুমাত্র বুকের দুগ্ধ প্রদানকারী মহিলাদের জন্য বা বুকের দুগ্ধ প্রদানকারী মায়েদের জন্য কিন্তু এই ঔষধটি তৈরি হয়েছে। এবং যার নেট কোয়ান্টিটি বা যার ওজন বা এর মধ্যে দুশো গ্রাম কিন্তু এই ঔষধটি আছে এর মধ্যে, এবং এটা এলাইচি ফ্লেভার, এলাইচি ফ্লেভারে কিন্তু এই ঔষধ বা এই দানাকৃতির এই প্রাকৃতিক উপাদানটি তৈরি। তো বন্ধুরা, এটা কিভাবে কাজ করে থাকে সেটা একটু আপনাদেরকে বলে রাখি, দেখে দেখুন। প্রোপ্রিয়েটারি আয়ুর্বেদিক মেডিসিন, এটা একটি আয়ুর্বেদিক মেডিসিন সম্পূর্ণ। প্রমোটস হেলদি ল্যাকটেশন, এটা কিন্তু সরবরাহ করে স্বাস্থ্য বা সুস্বাস্থ্যভাবে কিন্তু এটা সরবরাহ করে ল্যাকটেশন বা দুগ্ধ প্রদান করতে সাহায্য করে থাকে খুব সুন্দরভাবে এটা। Breast feeding is the joy of motherhood, বুকে দুগ্ধ প্রদান করা হলো কিন্তু নতুন মাতৃত্বের সূচনাকালে কিন্তু খুবই আনন্দের একটি বিষয়। The most natural way, সবথেকে ভালো প্রাকৃতিক উপায়ে বা পদ্ধতিতে টু হেল্প সাহায্য করে থাকে your baby, আপনার শিশুকে গ্রো হেলদিয়ার, যেটা খুব সুস্বাস্থ্যবানভাবে আপনার বেবিকে বেড়ে উঠতে সাহায্য করে ডে বাই ডে, দিন প্রতিদিন। Lactonic has been specially formulated, Lactonic এটা কিন্তু বিশেষ ফর্মুলা দিয়ে, স্পেশালি বিশেষ ফর্মুলা দিয়ে কিন্তু তৈরি ফর ব্রেস্ট ফিডিং, এটা দুগ্ধ প্রদান করার জন্য মায়েদেরকে, মাদার্স। It is formulated, এটা কিন্তু তৈরি হয়ে থাকে উইথ the purest, সবথেকে শুদ্ধতার সহিত, অফ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, প্রাকৃতিক উপাদানসমূহ দিয়ে, লাইক যেমন শতাভারি, শতাভারি, পালক, পালক অ্যান্ড সফেদ জিরা এবং সাদা জিরা দিয়ে, দ্যাট যেটা হেল্প সাহায্য করে থাকে ল্যাকটিং মাদার্স, যে সকল মায়েরা দুগ্ধ দিয়ে থাকে তাদের বাচ্চাদেরকে, তাদেরকে সাহায্য করে থাকে। Give your baby the best you can, আপনার বেবিকে সব থেকে ভালো আপনারা দিতে পারেন উইথ ল্যাকটনিক, এই ল্যাকটনিকের সহিত। Keep the medicine out of reach of children, এই ঔষধটি কিন্তু বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন। তো Alembic company, Alembic pharmaceuticals limited, এটা কিন্তু অ্যালেম্বিক কোম্পানি কিন্তু তৈরি করে থাকে এবং যেটা খুবই পপুলার একটি ব্র্যান্ড ভারতবর্ষের। তো বন্ধুরা, এই ঔষধটি কিন্তু মাত্র তিনশো আটষট্টি টাকা এর এমআরপি হয়ে থাকে এবং এর এমএফজি রেট নয় দু হাজার তেইশ, এক্সপায়ারি ডেট আট দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, এটার খাবার নিয়মাবলী আপনাদেরকে একটু বলে রাখি। তো ডোসেজ, এর মাত্রা বা খাবার মাত্রা অ্যান্ড ডিরেকশন ফর ইউজ এবং এর নির্দেশাবলী, কিভাবে খাবেন এবং কত মাত্রায় খাবেন আপনারা এই ঔষধটি। তো টু স্কোপস, দু চামচের মধ্যে একটি চামচ আছে যেটা দু চামচ দশ গ্রাম হয়ে থাকে আনুমানিক, অ্যাজ প্রোভাইডেড, যেটা সরবরাহ করে থাকে ইন the pack, এই প্যাকের মধ্যে কিন্তু এই চামচটি হয়ে থাকে। টোয়াইস ডেলি, দিনে দুবার করে খাবেন, with a glass of milk, এক গ্লাস দুধের সহিত, অথবা ডিরেক্টেড বাই the physician, অথবা as directed by the physician, অথবা চিকিৎসকের সাহায্য নিয়ে কিন্তু আপনারা খাবেন। ইউজ উইদিন থার্টি ডেজ, এটা কিন্তু আপনারা অবশ্যই তিরিশ দিন ব্যবহার করবেন। আফটার ওপেনিং the seal, এই মুখটি খোলার পর বা এর মধ্যে যে সিল প্যাকটি আছে এটা খোলার পর কিন্তু অবশ্যই আপনারা তিরিশ দিন আপনারা ব্যবহার করবেন এটা। ইন্ডিকেশন, এটার নিয়মাবলী বা নির্দেশাবলী, হেল্পস ল্যাকটেশন এনহ্যান্স, এটা কিন্তু নির্দেশ দিয়ে থাকে, এটা সাহায্য করে থাকে ল্যাকটেশন, দুগ্ধ প্রদান করতে বা দুগ্ধকে ত্বরান্বিত করে সাহায্য করে থাকে। রসায়ন অ্যান্ড স্তন্যবর্ধক, তো বন্ধুরা এটা শুধুমাত্র কিন্তু দুধকে ত্বরান্বিত করে থাকে বা দুধ প্রদান করতে খুব ভালোভাবে সাহায্য করে থাকে এই ল্যাকটনিক বা এই গ্রানিউলসটি, lactonic granules। তো বন্ধুরা আরেকটু দেখিয়ে রাখি আপনাদেরকে। তো এটা start with Lactonic after delivery, আপনারা কিন্তু এই ল্যাকটনিকটি খেতে পারেন যে সকল মায়েরা সবেমাত্র মা হয়েছেন বা প্রসব করেছেন বেবি, তারা কিন্তু বাচ্চা প্রসবের পর থেকে কিন্তু এই ল্যাকটনিকটি খাওয়া শুরু করতে পারেন। অ্যান্ড কন্টিনিউ, এবং আপনারা কন্টিনিউ এক টানা খেতে পারেন অ্যাজ লং অ্যাজ, যত যত দূর সম্ভব you breast feed, যতদিন আপনি আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে চান ততদিন কিন্তু আপনার এটা নির্ভয়ে নিঃসন্দেহে কিন্তু আপনারা খেয়ে যেতে পারেন এবং অবশ্যই একবার হলেও আপনারা ডাক্তারের পরামর্শ নিয়েও কিন্তু এটা খাওয়াবেন। তো বন্ধুরা এটা কিন্তু আয়ুর্বেদিক উপাদান, সেক্ষেত্রে আপনারা এই ঔষধটি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। এটা সবথেকে ভালো কার্যকারী একটি আয়ুর্বেদিক উপাদান। তো এর মধ্যে ছয়টি বিশেষ আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি। তো এটা কি কাজ করে থাকে? ইমপ্রুভস কোয়ান্টিটি অফ মিল্ক, আপনাদের দুধের যে পরিমাণ, বুকের দুগ্ধের পরিমাণ কিন্তু অনেকখানি পরিমাণে বাড়িয়ে থাকে। বাই অ্যাক্টিং অ্যাজ স্টিমুলেট, যেটা ভূমিকা পালন করে থাকে এই যে উপাদানগুলি আমাদের যে দুগ্ধ প্রদানকারী যে গ্ল্যান্ড যে শরীরে আছে মায়েদের, সেগুলোকে কিন্তু উত্তেজিত বা স্টিমুলেট করে কিন্তু দুগ্ধকে বৃদ্ধি করে থাকে। এবং এই ঔষধটি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াহীন এটি একটি ঔষধ এবং কোনো আপনি যদি কোনো রকম কোনো রোগের ঔষধ খেয়ে থাকেন সেক্ষেত্রে তার সাথে এই ঔষধটি খেলে কোনো রকম সমস্যা হয় না। তো বন্ধুরা এটা খুবই পরিচিত একটি কোম্পানি এবং খুবই ভালো ব্র্যান্ডের একটি মেডিসিন। আপনার নিঃসন্দেহে এটা আপনারা আপনাদের বাড়ির মায়েদের জন্য, আপনাদের পরিচিত বন্ধুবান্ধব বা আপনাদের যে কোনো আত্মীয় স্বজনদের জন্য আপনারা খাওয়াতে পারেন। এবং আপনাদের যে সমস্যা দুগ্ধ যাদের হয় না এবং যাদের বিভিন্ন রকম রোগের ভুগে উঠেছেন যে কারণে বাচ্চাদের দুধ খাওয়াতে পারছেন না, তারা কিন্তু এই ঔষধটি নিঃসন্দেহে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।